মেঘালয় উত্তর পূর্ব ভারতের এক ভ্রমণপ্রিয় রাজ্য। ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের এই রাজ্যটি ভ্রমণপ্রিয় মানুষের কাছে অনেকটাই জনপ্রিয়। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে এই মেঘালয় রাজ্যে, কাজেই এখানে অনেক বড় বড় ও অনেক সুন্দর ওয়াটারফলস দেখা যায়। এছাড়াও মেঘালয়ে এমন সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে দেখার জন্য, যেগুলো হয়তো আপনারা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে গিয়ে দেখতে পাবেন না। এই মেঘালয়ের চেরাপুঞ্জিতে এসে দেখে নিতে পারেন রাবার গাছের শিকড় দিয়ে তৈরি ডাবল ডেকার ব্রিজ। মেঘালয়ের শিলংয়ে এসে দেখে নিতে পারেন এলিফ্যান্ট ওয়াটারফলস, যেটি তিনটি ধাপে রয়েছে। এছাড়াও খুব সুন্দর একটি লেক এখানে এসে আপনারা দেখে নিতে পারেন, যার নাম হচ্ছে উমিয়াম লেক। মেঘালয়ে এসে ঘুরে দেখে নিতে পারেন ডাউকি নদী, যেটি এশিয়ার মধ্যে সবথেকে পরিচ্ছন্ন নদী। এটি হচ্ছে এলিফ্যান্ট ওয়াটারফলস, আর এলিফ্যান্ট ওয়াটারফলসে এটি হচ্ছে প্রথম ধাপ। এরকম তিনটি ধাপ রয়েছে। এই এলিফ্যান্ট ওয়াটারফলসে কিন্তু আপনাদের এন্ট্রি টিকিট করতে হবে একশো টাকা করে। এলিফ্যান্ট ওয়াটারফলসের প্রথম ধাপ দেখে কিছুটা ট্রেকিং করে নিচের দিকে চলে আসুন, দেখতে পাবেন এই ওয়াটারফলসের সেকেন্ড ধাপ। তারপর আরও কিছুটা নিচে চলে আসুন, সবার শেষে এসে দেখে নিতে পারবেন এই ওয়াটারফলসের শেষ ধাপ, মানে যেটি তিন নাম্বার ধাপ রয়েছে। সেভেন সিস্টার ওয়াটারফলস, যেটি রয়েছে মেঘালয়ের চেরাপুঞ্জিতে। আর মেঘালয়ের চেরাপুঞ্জিতে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। এখানে সাতটি ঝর্ণার ধারা নিচের দিকে ঝরে পড়ছে, তাই একে সেভেন সিস্টার ওয়াটারফলস বলা হয়ে থাকে। কিন্তু এই সাতটি ধারা কিন্তু আপনারা শুধুমাত্র বর্ষাকালে এসেই দেখতে পাবেন। এটি হচ্ছে নকালিকাই ওয়াটারফলস, এটিও রয়েছে চেরাপুঞ্জিতে। এটি হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে লংগেস্ট ওয়াটারফলস। মেঘালয়ের চেরাপুঞ্জিতে এসে দেখে নিতে পারেন ডাবল ডেকার রুট ব্রিজ, যেটি মেঘালয়ের সবচেয়ে জনপ্রিয় সাইটসিনগুলোর মধ্যে একটি। এই ডাবল ডেকার দেখার জন্য আপনাদের অনেকটা ট্রেকিং করতে হবে। আসা যাওয়া মিলে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগে যেতে পারে। তাই পুরো একদিন এটি দেখার জন্য হাতে সময় রাখুন। খুব সুন্দর এই জায়গা। রাবার গাছের শিকড় দিয়ে তৈরি করা হয়েছে এই দোতলা ব্রিজটি।
যেহেতু মেঘালয়ে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, কাজেই এখানে আপনারা যেখানে সেখানে নাম না জানা অনেক ওয়াটারফলস দেখতে পাবেন, যেগুলো দেখতে অনেকটাই সুন্দর। এই মেঘালয়ে রয়েছে এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম, আর এই গ্রামেই দুটি ট্রি হাউস রয়েছে, যেটি কিনা বাঁশ দিয়ে বানানো হয়েছে। এই হচ্ছে এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন গ্রাম মাউলিলং। এটি আরেকটি রুট ব্রিজ, যেটি মাউলিলং গ্রামেই রয়েছে। এটি কিন্তু ডাবল ডেকার নয়, এটি সিঙ্গেল রুট ব্রিজ। জীবন্ত রাবার গাছের শিকড় দিয়ে তৈরি করা হয়েছে এই রুট ব্রিজ। এই লিভিং রুট ব্রিজ দেখার জন্য আপনাদের কিছুটা ট্রেকিং করতে হবে, তবে ডাবল ডেকারের মতো নয়। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ট্রেকিং করে আপনারা দেখে নিতে পারেন লিভিং রুট ব্রিজ। গ্রামের বাসিন্দারা রাবার গাছের শিকড়কে একটির সাথে আরেকটি জুড়ে দিয়ে খুব সুন্দরভাবে তৈরি করেছে এই রুট ব্রিজটি। এটি হচ্ছে ওমগট রিভার, যাকে আমরা ডাউকি নদী নামে জানি। এটি হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে ক্লিনেস্ট রিভার। এখানে এসে আপনারা বোর্ডিং করতে পারেন। পাহাড়ের গা থেকে নেমে এসে এই নদী সোজা চলে গিয়েছে বাংলাদেশে। নদীর ওপারেই রয়েছে বাংলাদেশের সিলেট অঞ্চল। এই জায়গাগুলো ছাড়াও মেঘালয়ে এসে আপনারা ঘুরে দেখে নিতে পারেন Shillong peak, Shillong church, Mawsmai cave এবং ওয়াকাবা ওয়াটারফল। মেঘালয়ের সমস্ত বিবরণ নিয়ে একটি ভ্রমণ গাইড ভিডিও তৈরি করব, সে ভিডিও আসছে পরবর্তী পর্বে। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।